এইদিকে দেখেছো আমার কত ভোলা মন, আমার সব কাজ শেষ হয়ে গেছে, অথচ আজকে বিছানা উঠাতে ভুলে গেছি। ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে প্রায় দশটা। আজকে বিছানা উঠাইনি আর রৌদ্র ওঠেনি। এই যে অনেক জামা কাপড় দড়ির মধ্যে মেলা রয়েছে, আর এখনও অবধি দশটা বেজে গেছে, রৌদ্রর কোনো পাত্তা সাত্তা বলে কিছুই নাই, আরও অন্ধকার হয়ে আসছে। তো এই জামা কাপড়গুলো রৌদ্রে, রৌদ্র তো নাই অবশ্য, মেলে দিয়ে আসবো, বাতাস লাগবে, হাওয়া বাতাস লাগবে, হাওয়া বাতাসে যতটুকু শুকায়, কিছু করার নাই। এই মাসটা তো সম্পূর্ণটা এরকমই যাবে মনে হয়। এই যে একটা হাতে মোবাইল নিয়েছি আর একটা হাতে জামা কাপড় নিয়ে যাচ্ছি। আর এইগুলো দেখতে পাচ্ছ সকালে ধুয়ে এখানে শুকোতে দিয়েছি, বিড়াল সব কিছু ফেলে দিয়েছে, খাওয়ার দাওয়া যত কিছু রেখেছিলাম সমস্ত কিছু ফেলে দিয়েছে। তো ধুয়ে টুয়ে তারপরে স্নান ধ্যান করলাম। এই যে জামা কাপড় এখন মেলবো, স্নান করে জামা কাপড় মেলেছি, কিন্তু এগুলো জামা কাপড় মেলতে ভুলে গেছি। তো চলো, এক হাতে তো জামা কাপড় মেলা যাবে না, আমাকে ফোনটা অবশ্যই রাখতে হবে।